এই মুহূর্তে আলিপুর এবং বাংলাদেশের আবহাওয়া দপ্তর থেকে বেরিয়ে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। আজ থেকে 5 দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। দক্ষিণবঙ্গে দিনে তাপপ্রবাহ, এর সঙ্গে রাতেও গরম থাকবে। আগামীকাল বুধবার দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের সতর্কতা। কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানে হট অ্যান্ড ডিসকমফর্ট আবহাওয়া থাকবে। আগামীকাল উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী 24শে এপ্রিল সকাল 8:30 থেকে পরের দিন সকাল 8:30 পর্যন্ত পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে গরম রাত্রির সতর্কতাও দেওয়া হলো। এর জেরে এই তিন জেলায় গরমের জন্য কমলা সতর্কতা দেওয়া হলো। এছাড়া চলে এলো গরমের হলুদ সতর্কতা। এর জেরে থাকবে গরম ও অস্বস্তি। মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুরে, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর তাপপ্রবাহের সতর্কতা। সবথেকে কষ্টদায়ক জেলা হতে চলেছে বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। এই তিন জেলায় তাপপ্রবাহ থাকবে, সঙ্গে থাকবে গরম রাত্রির সতর্কতাও। আগামী 25শে এপ্রিল দক্ষিণবঙ্গের সব জেলা যেমন পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, ঝাড়গ্রামে তাপপ্রবাহের সতর্কতা আছে। বাকি জেলাও থাকবে গরম ও অস্বস্তিপূর্ণ। 26শে এপ্রিলও একই চিত্র। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহ চলবে, বাকি জেলায় গরম অস্বস্তি থাকবে। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরে 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া সহ বৃষ্টি হতে পারে। আজ মঙ্গলবার ও আগামীকাল বুধবার উত্তরবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে আজ ও কাল বৃষ্টি। এদিকে বাংলাদেশে আগামীকাল বুধবার 23শে এপ্রিল সন্ধে 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগে দু এক জায়গায় অস্বস্তিভাবে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং 24শে এপ্রিল সন্ধ্যে 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও দেশে অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী শুক্রবার 25শে এপ্রিল সন্ধ্যে 6টা থেকে পরবর্তী 24 ঘন্টা সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র স্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং শনিবার 26শে এপ্রিল সন্ধ্যে 6টা থেকে পরবর্তী 24 ঘন্টা রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দু এক জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে।